নমস্কার বন্ধুরা, রান্নাবাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো সর্ষে লতি। ঘরোয়া উপকরণ দিয়ে সহজ উপায়ে বানানো এই লতিটি অসাধারণ খেতে। তার জন্য নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা সেদ্ধ লতি, আর নিয়ে নিয়েছি এখানে সর্ষে, সাদা সর্ষে ও কালো সর্ষে। নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ আর কাঁঠালের বীজ। এখানে কাঁঠালের বীজটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধটা কত পারফেক্টভাবে হয়েছে। আর নিয়ে নিয়েছি খানিকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটা মশলা করে নিতে হবে। তার জন্য লাগছে আমাদের ভেজানো কালো ও সাদা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, খানিকটা পেঁয়াজ। ব্যাস, আর কিছুই না। তারপর একটা শুকনো বোল নিয়ে তার মধ্যে সমস্ত সেদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে খানিকটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর সেই সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে সেই মশলাগুলো দিয়ে নুন, হলুদ, খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ওইদিকে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে খানিকটা সর্ষের তেল। তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত মাখা লতিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মিশে যাবে, মিক্সি ধোয়া জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঢাকনাটা খুলে নিয়ে জলটা শুকিয়ে এলে একটু ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়ে তৈরি আমাদের সর্ষে লতি। খেতে অসাধারণ এবং দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখো, এই স্বাদের কচুলতি মুখে লেগে থাকবে।